আমি মোহাম্মদ মিজানুর রহমান সর্দার, সভাপতি বন্ধন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, সভাপতি মধুখালী উপজেলা প্রেস ক্লাব। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও বার্তা দেখছেন তাদের সবাইকে নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন যে নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক, স্বেচ্ছাসেবকমূলক একটি সংগঠন। এই সংগঠনের যিনি স্বপ্নদ্রষ্টা, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, তিনি যখন এই সংগঠনকে সংগঠন শুরু করেন তারপর থেকেই অসহায় এবং সুবিধাবঞ্চিত শিশুদের চিকিৎসা সেবা, গৃহহীন গৃহহীনদের গৃহ দেওয়া গৃহহীনদের গৃহ নির্মাণ করে দেওয়া এবং শীতার্ত মানুষের শীতবস্ত্র প্রদান করা সহ নানাভাবে তারা এই সংগঠন কাজ করে যাচ্ছে। এই সংগঠনের যে মূল উদ্দেশ্য লক্ষ্য ছিল সেটা হলো শিক্ষা, স্বাস্থ্য এবং খেলাধুলা নিয়ে কাজ করা। ইতিমধ্যেই তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নানাভাবে আর্থিক সহযোগিতা করেছেন। আর্থিক সহযোগিতা তারা করেছেন মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে এবং শুধু দেশের মধ্যে নয়, তারা ইতিমধ্যে দেশের বাইরেও, বিশেষ করে দুই হাজার তেইশ সালে তুরস্কে যখন ভূমিকম্প হয়ে শত শত মানুষ অনাহারে অর্ধাহারে ছিল, সেই সময় নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ হয়ে তারা তুরস্কে শিশুদের জন্য শুকনো খাবার পাঠিয়েছিল। নিশ্চিন্তপুর উন্নয়ন উন্নয়ন ফাউন্ডেশন তারা তাদের এই কর্মকাণ্ডগুলো নিরলসভাবে চালিয়ে যাচ্ছে। বিশেষ করে বিভিন্ন সময় দেশে যখন দুর্যোগ এসেছে এবং আপনারা জানেন যে ইতিপূর্বে সারা পৃথিবীতে যখন করোনা মহামারী হয় তখন বাংলাদেশে যে লকডাউন ছিল, সে লকডাউনে মানুষ ঘর থেকে বেরোতে পারতো না। ঠিক সেই সময় এই নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশন মানুষেদেরকে খাদ্য খাদ্য দিয়ে সহযোগিতা করেছে এবং বিভিন্নভাবে অসহায় দরিদ্র মানুষ মানুষকে নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশন তারা সহযোগিতা করে থাকে এবং তাদের এই ভালো কাজের ভালো কাজের পুরস্কার হিসেবে ইতিমধ্যে তারা বন্ধন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতি সংসদের পক্ষ থেকে তারা অ্যাওয়ার্ড পেয়েছেন, তারা পুরস্কৃত হয়েছেন এবং দেশের বিশেষ করে এই দক্ষিণ অঞ্চলের মানুষের কাছে তারা ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন। আমি সর্বোপরি নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশনের যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন এবং এই সংগঠনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আর্থিকভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন, তাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে এবং এই মানবতার ফেরিওয়ালা সংগঠন নিশ্চিন্তপুর উন্নয়ন ফাউন্ডেশনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।